অফিসাররা ভারতের প্রেসক্রিপশনের মাধ্যমে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে আমাদের বিচার বিভাগকে ধ্বংস করেছে আমাদের শাসন বিভাগকে ধ্বংস করেছে আমাদের দেশের সংস্কৃতিকে ধ্বংস করেছে আমাদের দেশের সকল প্রতিষ্ঠান গুলোকে ভেঙে চোরমার করে দিয়েছে আমাদের আলাদা হত্যা করেছে আলাদা আলাদা থেকে শুরু

সেদুলালের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে যারা করেছে সেই সকল এসে খুলনারদেরকে সাথে নিয়ে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করা কিন্তু আমরা দেখতে পেয়েছি জলায় কিছু ঠিকাদাররা সে ঐক্যকে নিষ্ঠ করেছে জলায় যখন কার্যু জারি করা হয়েছিল ইন্টারনেট ব্ল্যাক আউট করা হয়েছিল সেই সময়ে বিপ্লবী জনতা রাস্তায় নেমেছিল তারা তারা দিল্লির দাদাগির বিরুদ্ধে এবং আল্লাহ পক্ষে তারা স্লোগান দিয়েছিল আজ আমাদের আমাদের বাড়িতে আমাদের কর্মী এবং আলিয়া মাদ্রাসার শত শত শিক্ষার্থী তারা শহীদ হয়েছে তাদের আমাদের শত শত শ্রমিকরা তারা জীবন দিয়েছে এবং আঠারো জুলাই যদি ঢাকা বিশ্ববিদ্যালয় যখন বন্ধ ঘোষণা হয় আমাদের বাইরে বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা আবু তাহিদের মতো তাদের দুই হাতকে প্রসারিত করে তারা রাস্তায় নেবে তাদের জীবন দিয়েছিল এবং সবাই মধ্যবিত্ত শ্রেণী এবং তারা রাস্তায় নেমে এই প্রতিবাদের বিরুদ্ধে তারা তাদের জীবন উৎসর্গ করেছিল কিন্তু এই পাঁচে আগস্ট পরবর্তী আমরা দেখতে পেয়েছি এই জয়ের ঠিকাদাররা আমাদের আয়ামাদেরকে তারা বঞ্চিত করেছে আমাদের যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা ছিল তাদেরকে বিভিন্নভাবে বঞ্চিত করেছে এবং সৌরভ মধ্যবিত্র শ্রেণী এবং তাদের যে মতামন্দ দরকার ছিল তাদেরকে বঞ্চিত করেছে এবং এর মাধ্যমে এক অনন্ত তৈরি হয়েছে এবং যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে আজকে নয় মাস পরও শহীদ পরিবারদেরকে সাথে নিয়ে শাহবাগে আমাদেরকে বিচারের দাবিতে নামতে হচ্ছে এর চাইতে লজ্জা আর হতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে বলতে চাই আপনারা যদি দায়িত্ব পালন করতে না আপনারা পরিত্যাগ করুন ছাত্র জনতা দায়িত্ব রাজি আছে এবং এই বিপ্লব তাদের মাধ্যমে হয়েছে আমাদের শহীদ এবং আমাদের গাজী তারা এই জাতির শ্রেষ্ঠ সন্তান তাদেরকে রাষ্ট্র থেকে স্বীকৃতি দেওয়ার দরকার ছিল এবং তাদের দায়িত্ব দরকার ছিল কিন্তু আমরা এখন পর্যন্ত আমাদের শহীদ পরিবার গুলোকে রাস্তা রাস্তায় ঘুরতে দেখছি আমাদের যারা আহত আছে আমাদের যারা বন্ধুত্ব বহন করে যারা হাসপাতালে বেঁধে কাটা আছে তারা এখন পর্যন্ত তারা সঠিক চিকিৎসা পাচ্ছে না অর্থিক সংগঠন তাদের কারণে হচ্ছে এর চাইতে লজ্জার কিছু হতে পারে না জুলাই ফাউন্ডেশন থেকে শুরু করে যারা আমাদের শহীদ এবং আহত পরিবারদেরকে নিয়ে কাজ করছেন তারা বারবার বিভিন্ন ধরনের আন্তর্জাতিক জটিলতা দেখান আরে ভাই কিসের আন্তর্জাতিক জটিলতা রাষ্ট্রে কি টাকা অভাব হইতে আমরা কোন দিন না খেয়ে আমাদের শহীদ পরিবার আমাদের যে গাজীরা আছে তার কষ্টে থাকে সেটা আমরা মেনে নিব না আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করবো অনেক হয়েছে আমাদের যে মেজর দাবি ছিল খুনি হাসিনা এবং তার দুশরা গত ষোল বছরে বাংলাদেশে যে গণহত্যা চালে এসেছে এবং জুলাইয়ে যে গণহত্যা এবং শিশু হত্যা করেছে এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করতে হবে এবং আমাদের যে প্রতিষ্ঠানগুলো ভেঙে চোরমার হয়ে গেছে সেই প্রতিষ্ঠানকে নতুন ভাবে করতে হবে এবং আমি বাংলাদেশের মেজর পলিটিক্যাল পার্টি সঙ্গে বলতে চাই জুলাইয়ের পরবর্তী বাংলাদেশে একটি প্রজন্ম হয়েছে তারা আর প্রেসিবাদকে ভয় পায় না